নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো সাবুর পায়েস। যে কোনো উপোস বা একাদশীর দিনে অথবা ভগবানকে ভোগ হিসেবে খুব কম সময়ে বানিয়ে দিতে পারেন এই অমৃত স্বাদের সাবুর পায়েস। এটি বানানো যেমন খুব সহজ, তেমনি খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। চলুন তাহলে বানিয়ে ফেলি সাবুর পায়েস। তার জন্য এখানে আমি নিয়েছি সাবু। এখানে আমি এক কাপ সাবু সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ছেঁকে উঠিয়ে নিয়েছি। সারা রাত ভিজিয়ে রাখার ফলে সাবুগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আর নিয়েছি কাজু আর কিশমিশ। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ঘি। খুব বেশি ঘি দিচ্ছি না, এক চামচ ঘি দিলাম। ঘিটা দিয়ে একটু গরম করে নিয়েছি। এবার সেই কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। কাজু কিশমিশগুলো আমি কিন্তু আগে থেকে ধুয়ে পুরো শুকনো করে নিয়েছি। কাজু কিশমিশগুলো দিয়ে ঘিয়ে হালকা করে একটু ভেজে নেব, তাহলে কাজু কিশমিশগুলো খেতেও ভালো লাগবে আর ঘ্রাণটাও কিন্তু পায়েসের দারুণ আসবে। হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবার ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি সাতশো গ্রাম লিকুইড দুধ দিয়েছি। দুধটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা সাবুগুলো। সাবুগুলো দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে একটু রান্না করে নেব। সারা রাত ভিজিয়ে রাখার ফলে সাবুদানাগুলো যেমন ফুলে দ্বিগুণ হয়েছে, তেমনি কিন্তু ভীষণই সফটও হয়েছে। তাই দুধের সাথে খুব বেশি জাল করার প্রয়োজন নেই। দুধের সাথে সাবুদানাগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি, আপনারা মিষ্টি যেমন খেতে চান সেই অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এই খেজুর গুড়টা দেওয়ার ফলে দারুণ একটা কালার আসবে আর দারুণ একটা ঘ্রাণ আসবে, আর খেতেও কিন্তু অমৃত স্বাদের লাগবে। আর এই খেজুরের গুড়টা দোকানের কেনা গুড় নয়, এটা কিন্তু ঘরেই তৈরি করা গুড়। এটা আমার বড় ননদ তৈরি করে আমাদের জন্য পাঠিয়েছে। প্রতি বছরই বড় ননদ খেজুরের গুড় তৈরি করে আমাদের জন্য পাঠান। এটা দেখুন অল্প একটু দিয়েছি, তাও দেখুন কত সুন্দর কালার এসছে আর ঘ্রাণটাও কিন্তু অসাধারণ এসছে। খুব ভালো করে গুড়টা দিয়ে মিশিয়ে নিয়েছি।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাঢ় করে গুলে রাখা আমুল দুধ বা গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সেটা আমি গাঢ় করে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গুলে রাখা গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব সেই ঘিয়ে ভেজে রাখা কাজু কিশমিশগুলো। ঘিয়ে ভেজে রাখার ফলে কাজু কিশমিশগুলো খেতে যেমন খুব ভালো লাগবে, তেমনি পায়েসটা দিয়ে কিন্তু দারুণ একটা ঘ্রাণ বা গন্ধ বের হবে। কাজু কিশমিশগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে গেল অমৃত স্বাদের সাবুর পায়েস বা সাবুর ক্ষীর। ঠান্ডা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর জমেও গেছে। ভীষণই সুন্দর একটা কালার এসছে আর খেতেও কিন্তু অসাধারণ একটা স্বাদের। এই পায়েস খেতে যেমন অমৃত স্বাদের, তেমনি বানানোও তো খুবই সহজ, খুব কম সময়ে এটা তৈরি হয়ে যায়। এবার একটা পাত্রে আমি সাবুর পায়েসটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে পায়েসটা তৈরি হয়েছে আর কালারটাও দেখুন অসাধারণ এসেছে। খেজুরের গুড়টা দেওয়ার ফলে দারুণ একটা কালার এসেছে। খেজুরের গুড় না দিলেও খেতে কিন্তু দারুণই লাগবে। দেখুন কতটা সুন্দরভাবে সাবুর পায়েস বা ক্ষীরটা তৈরি হয়েছে। যে কোনো উপোস বা একাদশীর দিনে অথবা ভগবানকে ভোগ হিসেবে খুব কম সময়ে এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন আর ঘরোয়া উপকরণেই এটি তৈরি করা যায়। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। একবার হলেও অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের এই অমৃত স্বাদের সাবুর পায়েস বা সাবুর ক্ষীরের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।